ফের খবরের শিরোনামে তৃণমূল বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী। ফের বিস্ফোরক, তৃণমূলের বিরুদ্ধেই বিস্ফোরক মনোরঞ্জন ব্যাপারী। ফের তৃণমূল নেত্রীর বিরুদ্ধে বিস্ফোরণ ঘটালেন মনোরঞ্জন ব্যাপারী। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মাটি মাফিয়া বালি মাফিয়া বলে সম্বোধন তৃণমূল নেত্রীকে। কলেজের গেটের সামনে কিছু লোকের মাঝে দাঁড়িয়ে বিধায়ক তোপ দাগছেন দলেরই পঞ্চায়েত প্রধানকে লক্ষ্য করে। মাটি মাফিয়া বালি মাফিয়া বলে সম্বোধন করছেন দলেরই এক নেত্রীকে। হুগলির বলাগড় বিজয়কৃষ্ণ মহাবিদ্যালয়ের সামনে বিধায়ক মনোরঞ্জন ব্যাপারীর এই বক্তব্যের ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়েছে। পাল্টা বিধায়কের বিরুদ্ধে মুখ খুলেছে অন্য পক্ষ। কলেজের দখল নিয়ে এই দ্বন্দ্ব বলে মনে করছে বিরোধী থেকে তৃণমূলের একাংশ। ঘটনায় অস্বস্তিতে তৃণমূল নেতৃত্ব। দলের শ্রীরামপুর হুগলি সাংগঠনিক জেলা সভাপতি অরিন্দম গুইনের দাবি, কি হয়েছে জানি না, খোঁজ নেব। তৃণমূল সূত্রে খবর, নবীন বরণ ও বাৎসরিক অনুষ্ঠান নিয়ে ওই কলেজের তৃণমূল ছাত্র পরিষদের নেতা কর্মীদের সঙ্গে শুক্রবার আলোচনায় বসেছিলেন হুগলি জেলা পরিষদের সদস্য তথা রাজ্য যুব তৃণমূলের সাধারণ সম্পাদক রুনা খাতুন। কলেজের মাঠে ওই আলোচনায় সঙ্গে ছিলেন জিরাটের প্রধান তথা বলাগড় ব্লক তৃণমূল সহ সভাপতি তপন দাস, উপপ্রধান অশোক পোদ্দার, ব্লকের যুব সভাপতি সন্তু ঘোষ, সিজা কামালপুরের উপপ্রধান অভিজিৎ দাস, রুনার স্বামী ও পঞ্চায়েত সমিতির সহ সভাপতি বিশ্বজিৎ শীল। ওই নেতা নেত্রীদের কলেজে ঢোকার প্রতিবাদে শনিবার বিকেলে কলেজেরই গেটের সামনে সভা করেন বিধায়ক। সঙ্গে ছিলেন দলের জিরাট অঞ্চল সভাপতি সঞ্জয় রায়, কলেজের সভাপতি মাহিরুল হক, কয়েকজন ছাত্রও ছিলেন। সমাজ মাধ্যমে ভিডিওয়ে দেখা যাচ্ছে, নাম না করে দলের এক নেত্রীকে বালি ও মাটি মাফিয়া বলে সম্বোধন করছেন বিধায়ক। তপনের শিক্ষাগত যোগ্যতা কি করে তিনি শিক্ষকতার চাকরি পেলেন তা নিয়ে প্রশ্ন তোলেন তিনি। বিধায়ককে বলতে শোনা যায়, প্রধান হওয়ার জন্য 23 লক্ষ টাকা ঘুষ দিয়েছেন। তপনকে যারা ভোট দিয়েছেন তাদেরও কটাক্ষ করেন বিধায়ক। দলের নেতা নেত্রীদের নামে আরও নানা কটু কথা বলেন তিনি। ওই সভা নিয়ে তীব্র প্রতিক্রিয়া হয়েছে দলের অন্দরে। তপনের বক্তব্য, উনি আমার বাড়িতে এসে মার্কশিট দেখে যান। আমার প্রধান হওয়ার জন্য তিনি সুপারিশ করেছিলেন। তিনি কত টাকা ভাগ পেয়েছিলেন আমার থেকে? তপন বলেন, কলেজের সামনে রাস্তা সংস্কার করা নিয়ে অধ্যক্ষের ডাকে আলোচনার জন্য গিয়েছিলাম। পরে ছাত্রছাত্রীদের কলেজের উন্নতি প্রসঙ্গে পরামর্শ দিয়েছি। বিধায়ক একজন সাহিত্যিক, যে ভাষায় উনি একটি শিক্ষা প্রতিষ্ঠানের সামনে দাঁড়িয়ে কথা বলছেন ভাবতেও লজ্জা হয়। রুনার প্রতিক্রিয়া, একজন বিধায়ক কলেজের সামনে সমাজবিরোধী জুয়ার ঠেক চালানো লোকজন বহিরাগতদের নিয়ে সভা করলেন। ওই ভিডিও দেখে আতঙ্কিত অভিভাবকরা কলেজে ছেলে মেয়েকে কী করে পাঠাবেন?
বিধায়ক বিরোধীদের হয়ে কথা বলছেন, ধিক্কার জানাচ্ছি। আর এই বিষয়ে বিধায়ককে জিজ্ঞাসাবাদ করলে কোনো মন্তব্য করতে চাননি তিনি। জেলা বিজেপির সাধারণ সম্পাদক রীনা প্রামাণিক বলেন, কলেজকে রাজনীতির আখড়ায় পরিণত করেছে তৃণমূল, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নষ্ট করছে। সিপিএমের জেলা কমিটির সদস্য অতনু ঘোষ বলেন, কলেজ দখল নিয়ে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের প্রভাব ছাত্রছাত্রীদের মধ্যে পড়ছে। ছাত্রছাত্রী ও অভিভাবকদের প্রতিবাদ জানানো উচিত।